অবশেষে গাজার অবরোধ ভাঙতে যাওয়া গাজা ফ্লোটিলার সর্বশেষ জাহাজটিও আটক করল ইসরায়েলি বাহিনী। কনসেন্স নামে ওই জাহাজটিতে ছিলেন বাংলাদেশের আলোকচিত্রশিল্পী শহিদুল আলম। এরই মাঝে ফ্রিডম ফ্লোটিলা কর্তৃপক্ষ কনসেন্স ও তার সাথে থাকা বেশ কিছু ছোট নৌবহর আটকের কথা নিশ্চিত করেছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকেও ফ্লোটিলার সর্বশেষ এই জাহাজ আটকের খবর নিশ্চিত করা হয়েছে। এদিকে বর্বর ইসরায়েলি বাহিনীর হাতে শহিদুল আলম আটকের খবরে বাংলাদেশে দেখা দিয়েছে গভীর উদ্বেগ, উৎকণ্ঠা। কি হতে যাচ্ছে শহিদুল আলম ও তার সঙ্গীদের ভাগ্যে? শেষ পর্যন্ত কি জানা যাচ্ছে এ ব্যাপারে? এসব নিয়েই দূতিয়ালের এই প্রতিবেদন। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য। গাজায় দখলদার ইসরায়েল আরোপিত অবৈধ নৌ অবরোধ ভাঙতে জীবন বাজি রেখে রওনা হয়েছিল ফ্রিডম ফ্লোটিলা নামের একটি আন্তর্জাতিক নৌবহর। কয়েক ভাগে বিভক্ত এই নৌবহরের সর্বশেষ অংশের জাহাজে ছিলেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল ইসলাম। অবশেষে সেই জাহাজটিকেও আটকের খবর জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এই নৌ অভিযানের আয়োজক ফ্রিডম ফ্লোটিলা কর্তৃপক্ষ এরই মাঝে শহিদুল আলম ও তার সঙ্গীদের জাহাজ কনসেন্স আটকের খবর নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর সদস্যরা হামলা চালিয়ে কনসেন্স নামের জাহাজটির দখল নিয়েছে। শহিদুল আলম সহ ওই জাহাজে থাকা তিরানব্বই জন সাংবাদিক, চিকিৎসক ও অধিকার কর্মীকে আটক করা হয়েছে। জাহাজটির সাথে থাকা আরও বেশ কিছু ছোট নৌযানও আটক করেছে দখলদাররা। ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে ফ্রিডম ফ্লোটিলা জানায়, ইসরায়েলি সেনারা কনসেন্স ও তার সাথে থাকা নৌযানগুলোর সংকেত বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। এরই মধ্যে অন্তত দুটি নৌযানে প্রবেশ করেছে তারা। এর আগে বাংলাদেশ সময় বুধবার সকাল নটার কিছু পরে শহিদুল আলম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিও শেয়ার করে ক্যাপশনে লেখেন, ইসরায়েলিরা কনসেন্সের দিকে এগিয়ে আসছে। আর এক ভিডিও ক্যাপশনেও তিনি লেখেন, ইসরায়েলিরা এগিয়ে আসছে। এদিকে শহিদুল আলম ও তার সঙ্গীদের আটকের ঘটনায় নতুন করে উদ্বেগ ও উৎকণ্ঠা দেখা দিয়েছে সর্বমহলে। বিশ্বব্যাপী মানবাধিকার সংগঠনগুলো একের পর এক নৌযান ও মানবাধিকার কর্মী আটক ও তাদের সাথে ইসরায়েলি বাহিনীর নির্মম আচরণের ঘটনায় গভীর উদ্বেগ জানাচ্ছে। শহিদুল আলমের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে অজানা আশঙ্কা দানা বাঁধছে। শহিদুল আলমকে নিয়ে শঙ্কিত বাংলাদেশের মানুষও। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থান গাজার উদ্দেশ্যে রওনা দিয়ে সবচেয়ে নৃশংস বাহিনীর হাতে আটক হওয়া স্বাভাবিকভাবেই উদ্বেগের জন্ম দিয়েছে। শহীদুলের ভাগ্যে কি ঘটবে সেই প্রশ্ন জোরালো হয়ে উঠছে। তার মুক্তির জন্য জোর দাবি জানাচ্ছে বাংলাদেশের মানুষ।
ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, তেল আবিব জানিয়েছে, গাজার সমুদ্র অবরোধ ভাঙার চেষ্টা করা সর্বশেষ নৌবহরটিও তারা আটকে দিয়েছে। এরই মাঝে ওই ফ্লোটিলার নৌযান ও যাত্রীদের আটক করে ইসরায়েলি বন্দরে নেওয়া হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছে, আইনসিদ্ধ নৌ অবরোধ ভাঙা এবং যুদ্ধক্ষেত্রে প্রবেশের আরেকটি ব্যর্থ প্রচেষ্টা শেষ হল। নৌযান ও যাত্রীদের ইসরায়েলি বন্দরে নেওয়া হচ্ছে। সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন। তাদের দ্রুত যার যার দেশে ফেরত পাঠানো হবে। তবে এই আশ্বাসবাণীতে আশ্বস্ত হওয়ার সুযোগ নেই, কেননা এর আগে ফ্লোটিলায় অংশ নিয়ে আটক হওয়া গ্রেটা থুনবার্গ সহ অন্যান্য অধিকার কর্মীদের সাথে ভয়াবহ নির্মম আচরণ করেছে ইসরায়েলি বাহিনী। গ্রেটাকে চুলের মুঠি ধরে নির্যাতন করা হয়। আটক থাকা অবস্থায় ইসরায়েলি নিরাপত্তারক্ষীরা অধিকার কর্মীদের সঙ্গে পাশবিক আচরণ করেছে। হাঁটুতে ভর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা থাকতে হয়েছে তাদের। করা হয়েছে মারধর। দিনের পর দিন তাদের কিছুই খেতে দেওয়া হয়নি। ক্ষুধার যন্ত্রণায় শৌচাগারের পানি খেয়ে বেঁচে থেকেছেন তারা। শহিদুল আলম ও তার সঙ্গীদের ভাগ্যেও কি ঘটতে যাচ্ছে এমনটা বা তার চেয়ে ভয়াবহ কিছু? এর উত্তর জানতে হলে আরও কিছুকাল অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। News desk, Dutial.